কি কি মশলা দিয়েছি তোমাদের তো বলেছি, আমি কাঁচা পেঁয়াজও দিয়েছি এর মধ্যে। ও বাবা, নিজেদের জন্য দেখেছো? এই দেখো,
কি তুমি বলতো বড় বড় করতে
তাই বলে এরকম না। আসলে আমি আমি যেটা দিয়ে কাটি সেটা আমার উপরে পড়ে রয়েছে, আমি ওটা এনে নিই, তারপরে দাঁড়া ব্যবস্থা করে দিচ্ছি।
দাও, এরপর কি দেবা ঢুকাও।
হাঁড়িটা মনে হচ্ছে পারফেক্ট আছে বাবু।
হুম দাও দাও, আমি তো বললামই বেশি বোঝো না আমার থেকে।
আলু দেই, আলুটা আমাদের দিতে হবে, কারণ আলু আমাদের মাস্ট তরকারিতে, তাই তো বাবু?
হুম আলু না আনলে হবে না, গোটা গোটা টমেটো দিয়ে দাও।
বাবা, এতে বাবা হাঁড়ি এখনই পড়ে যাচ্ছে রে বাবা।
তাহলে আমি বললাম ওই হাঁড়িটা, আমি বললাম তো এটাই পারফেক্ট, এর থেকে ছোটো আনলে হতো না।
না, এইটা এটা পারফেক্ট। এর থেকে ছোটো রান্নার আলুগুলো তো পুরো ঢেকে গেছে।
হুম দাও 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 দাও, ডিম ঢোকাও, ডিম দাও, ডিম দাও, ডিম ডিম ডিম, আন্ডা কারি আন্ডা কারি আন্ডা কারি।
এই দাঁড়া, এই কি
ও হাত পা ব্যথা হয়ে গেল কে?
দেখে নিয়ে এসছিস ঠিকঠাক আছে, ফাটা ফোটা নেই তো?
হ্যাঁ না, সেই গঙ্গা নদীর ওই পার গেছিলাম আনতে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে বানাবো নতুন ভাবে চিকেন। এরকম চিকেন আমি আমি কোনোদিনও বানাইনি,
দেখো ও বসে বসে দেখবে বলে।
তবে বাবা গাজর এগুলি কি কত গাজর
আর নেই আর নেই, এই যা ছিল সব ঢেলে গুছে দিয়ে দিস.
নিচ্ছিস কেন তুই এত?
আর নেই তো, কোথা থেকে আনবো? সাইকেল থাকলে তো দিতাম।
যাই হোক, আমার অল্প লাগতো, মানে এই একটা গাজর হলে হয়ে যেত, একটা গাজর তো আর দেওয়া যায় না, অল্প হয়ে যায়, ঠিক আছে। বিনসটা আনলে তারপর কাজে দিত, গাজর আমার ভালো লাগে না, বিনস গাজর না আমি কোনোটাই ভালো খাই না।
কুড়ি টাকা পাবো তোমার কাছে, আমি আমার থেকে এনেছি।
কিসের ওইটা কেন পয়সা কি হলো? ওরা খুচরো দেয়নি? আর তো ওনার দোকান থেকে খুচরো করছিলি কেন?
খুচরো ছিল না, ওখানেও আমি কুড়ি টাকা, ওখানেও আমি দশ টাকা দিয়েছি, এখানেও আমি দশ টাকা দিয়েছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো চোরটা দেখো, এই দেখো চোরটা দেখো, এই দেখো
এই জন্য লাঠি নিয়ে বসেছি, ও বাইরে চলে যাচ্ছে বারে বারে।
চোরটা দেখো, এই আলুর চোখলা নিয়ে পালাচ্ছিল, সবই খাই গরুর মতো। কি হ্যাংলা বানা শুরু করি। এই কি রে, তোর খেতে দেয় না, তোর খেতে দেয় না?
আজকে রান্না হবে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
না পারো পারো দেখি। উফ,
ও ওইটা তুই তো সেই সেটাই দেখালি যে ফাটা ছিল,
ওটা ফাটা না, ওটা মাকড়সার ঝোল।
মানে ওই প্রথম ওই লোকটার থেকে তো নিয়ে এসছিস, যার থেকে দেখালি প্রথমে।
মানে হ্যাঁ না না, তারপরে ভিডিও কলটা করলাম, এটা তো দেখালাম।
এই যে ঠিক আছে, এটা আমার উনি উনি যা দেখাচ্ছিল ওটা তো ভাতের হাঁড়ি, উনি ভুলভাল দিলে আমি নিয়ে নেবো,
হ্যাঁ আমি আরো আরো দেখেছিলাম। হুম ওখানেও তো হাঁড়ি ছিল, এবার এটা নেই, আমি নেবো না, ওখানে নিলাম এই জন্য। আমি বললাম হান্ডি করবো, হান্ডি হাঁড়ি দাও। এবার উনি আন্দাজ বুঝতে পারছেন না, কিন্তু আমার এটা ঠিকই লাগলো। এটা আমার তুমি দেড় কিলো করতে পারবা।
পুরো পারফেক্ট। তাও আমার কাছে এটা বড় লাগছে,
হ্যাঁ এটা বড় আছে ওর থেকে, আমি জানি, এর থেকে আর ছোটো সাইজ ছিল না।
এটা বড় লাগছে, তাই যাই হোক ভালো জায়গাটা আর কি, খোলামেলা আর কি, জায়গাটা ভালো পাবে। মোটামুটি দেড় কিলো এটার মতো হয়ে যাবে।
হ্যাঁ দেড় কিলো মাংস, এটা মানে বিরিয়ানি হয়ে যাবে, হান্ডি বিরিয়ানি করে না।
ওখানে এটা ধুয়ে পুছে রাখা রাখা যাবে না কেন?
এটা আরেকটা আনতে হবে এরকম ঘুমে থাকলে আরেকটা আনতে হবে, একটা তুমি কার মুখে দেবা?
ধুয়ে পুছে রাখবো। একটু কম মনে করছিস এর ভেতরে,
আর এটা এটা তুমি আর তোমার বাবা, তুমি বাবা মা বোন খেয়ে শেষ হয়ে যাবে।
এটার মধ্যে হয়ে যাবে কি? আর ওখান থেকে রাইস একটু রেখে দেবো, মাংস দিয়ে কষাবো, এটার মধ্যে হয়ে যাবে। কতগুলো কিছু করবো, পাগল নাকি আমার ছেলেটা? তো এটার মধ্যে আজকে হবে হান্ডি চিকেন।
আর এটা একটু মোটা আছে, এই জন্য আমি এটা নিয়ে আসলাম, ওগুলো না পাতলা।
হান্ডি চিকেন হবে, পুরো আটা দিয়ে এখানটা সিল করে দিতে হবে।
ভালো করে ধুতে হবে এটাকে,
এটাকে ভিজিয়ে রাখতে হবে, ধুতে না, এটা ভিজিয়ে রাখতে হবে।
ভিজিয়ে রাখতে হবে ভালো করে।
তারপরে জল আসলে তারপরে কেননা এটা ভিজিয়ে রাখতে হবে যাতে যাতে গ্যাসে বসালে ফেটে না যায়।
হুম, এটা ফাটবে না গো, এ প্রচুর মোটা, পাতলা আনেনি।
দাম কত নিচে?
এটা দুটো, ওটা নিয়ে দশ টাকা ষাট টাকা নিয়েছে।
যাই হোক, মানে কম টম বলিস একটু, কম আসনি।
আমি বলেছি কি খাবো, আমার আমার থেকে ওটা টাকা দিতে হলো, হিসাব করো, উল্টে হিসাব করো, আমার থেকে দিতে হলো।
ও কিছু খেয়েছো, এখান থেকেও কিছু খেয়েছো।
এই জন্য বললাম কুড়ি টাকা পাবো তোমার কাছে আমি, কুড়ি টাকা, আর আগের দিন চল্লিশ টাকা, পঞ্চ ষাট টাকা পাবো তোমার কাছে আমি।
যাই হোক, এটার মধ্যে এটা ধুয়ে ধুয়ে রেখে দেবো।
হুম হুম
এটার মধ্যে আবার একদিন হবে হান্ডি মটন,
হান্ডি হান্ডি মটন,
হান্ডি মটন হবে
তাই যাই মটনটা নিয়ে আসি।
না আজকে না। আর এই যে কাঁচা আম দিয়ে চাটনি হবে, হচ্ছে তোমার গা
ও তা আবার দেখো কাঁচা আম দিয়ে মনে হয় মাংস করবে।
খেজুর আর হচ্ছে কিশমিশ আম সত্ত্ব। আচ্ছা, এই যে মিক্সড ফ্রাইড রাইস হবে।
এরকম ইনোসেন্টের মতো তাকাস না।
মিক্সড ফ্রাইড রাইসে বেশি আজকে আমি বেশি কিছু আজকে আমি বেশি চিংড়ি মাছ চিংড়ি মাছ দেবো না, আগে থেকে বলে দিলাম, ভালো লাগে না। এইটুখানি চিংড়ি মাছ আছে, এইটুখানি দেবো, গরমের মধ্যে অত ভালো লাগে না।
হুম, আর
এটার মধ্যে কতটা নিয়ে এসছিস?
এসি ঘরে বসে খেতে হবে।
বড় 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 বড়
মাংস এখন এখন না দেখো বড় বড় করে নিয়েছে, এবার যদি বলে বেশি বড় হয়ে গেছে তাহলে আমার দোষ না।
না না, বড় বড়ই চাই আমি।
হ্যাঁ ব্যাস, হেভি বড় বড়, ঠিক আছে, বড় বড়
হ্যাঁ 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 ঠিক আছে।
রান পুরো গোটা রেখে দিয়েছি, এই যে এটা পুরো গোটা।
তারপরে এইটা তোকে আমি গোটা রাখতে বলি, এটা আমি মাঝখান দিয়ে বেড়ে তোকে তোকে আমি কি বললাম যে থাইয়ের উপরে যে মাংসটা বেরোবে এটা দু ফালা করে নিয়ে আসবি, তিন ফালা করবি না।
আর আর কি, হ্যাঁ আর আর আরেকটা আছে, আরেকটা, তাহলে এটাই বড় আছে, আরেকটা থাই আছে দেখো, ওটা ছোট।
এই যে এটা ঠিক হয়েছে, তাহলে এটা তুই বলবি না?
হ্যাঁ তাহলে ওটা ফাড়েনি, ওটা ফেলে দাও, ওটা ফাটছে না, তুমি গোটা ঢুকি আমি খেয়ে নেবো, লেগ তুমি আর বোন খেয়ে নেবে, আমি ওটা খেয়ে নেবো। আর কাটছো না, কাটছো কেন হাড্ডিটা, কাটছো কেন? হ্যাঁ হাড্ডিটা চিবানো যাবে তো।
আচ্ছা, এবারে এটা আমি আমি ব্যবস্থা করে নিচ্ছি।
না না ওই যে ওই ওই মাংসটা না কাটলে না কাটলে আমি একটা খাবো, হয়ে গেল। মাংসটা হেভি হবে খেতে ওটা।
ওরম ওরম করে দিলেই তো হলো না, কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না, এইভাবে তো দিলে হবে না।
ও তাহলে কাটো। এ চিকু তুই খাবি না?
এই যে এই যে পিসটা করে নিয়ে এসছিস, এই যে পিসটা করেছি, এটা ঠিকঠাক করে নিয়েছি, এটা মানানসই ব্যাপার।
চিকু হান্ডি খাবে না? হান্ডি ওইটা এগুলো আমি বলে করেছি
উনি এই কেটে এইটা ছোট করে দেয়, আমরা এরকম খাবার খাই না। এক পিস খাবো, এই যে এটা এক পিস খাবো,
না, আমার আবার নিয়ম উল্টো, আমি তিন পিস খাবো, তাহলে মনে হবে কিছু খেয়েছি।
তিন পিস তোরা খেতে পারিস, আমরা যে খেতে পারি না, আমাদের এই এক পিসই অনেক। তো এখান থেকে আমি একটুখানি ওই জিনিসের জন্য বার করে নেবো, কি বলতো ওই
কি? ও চিজ চিকেন এইটার জন্য।
চিলি চিকেন করবো শুধু ওই একই করে গরমের মধ্যে
না আবার চিলি চিকেনের জন্য ম্যারিনেট করবো, করো, ও ঝামেলা আছে। এই শুধু এই কত এই খাবো।
এই হবে, আর তার সাথে হবে যাচাই মিষ্টি, কে কটা খেতে পারে। চলো সবজিগুলো কুটে নি, এই সবজিগুলো কুটতে হবে, সব আরাম করে খাবে আর আমি খেটে খেটে মরবো।
চিকু কিছু বুঝলি? হুম
আর এরা খালি বলে কি কি গরম কি গরম, আনলিমিটেড মিষ্টি।
হ্যাঁ চিকু কিছু বুঝলি? আনলিমিটেড মিষ্টি। হুম
চলো এবার এটাকে একটুখানি জলে ভিজিয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা সাথে থাকো, পুরো ভিডিওটা সাথে থাকো, বুঝতে পারবে কি কি করবো না করবো সবটা তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
চিকুকে দাও একটু মাংসগুলো কেটে দিই। এ চিকু যাও, হ্যাঁ ওইটা ধুয়ে নিয়ে আসো, যাও যাও, যা এনেছি তাই নাও।
এই দেখ শুকনা। তো এই যে বন্ধুরা হান্ডি চিকেনের জন্য দেখতে পাচ্ছ এখানে আমি মাংসটা এখন মাখাবো। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে টক দই, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, এখানে হচ্ছে পাকা কাঁচা লঙ্কা বাটা, এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছি টক দই, তিন তিনটে চারটে তেজপাতা দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে কাঁচা সর্ষের তেল, আর এবারে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো এটা ভালো করে মেখে আমি প্রায় এক ঘন্টার জন্য রেখে দেবো। হান্ডি চিকেন আমি আমার মতন করে করছি, জানি না কেমন করে করতে হয়, তো কে কেরম করে করে আমি জানি না, কিন্তু আমি এইভাবে করছি। আর টক দই দিয়েছি, আর এর মধ্যে দু চার ফোঁটা লেবুর, মানে একটু লেবু রস দিয়েছি, বেশি দিইনি, হাফ চামচের মতো লেবু রস দিয়েছি, কারণ এর মধ্যে আমি টক দই দিয়েছি। আর এর মধ্যে আমি আবার এর মধ্যে দেবো হচ্ছে টমেটো, তার জন্য আমি লেবুর রসটা অল্প দিলাম, জাস্ট একটু গন্ধটা আর কি চলে যাওয়ার জন্য। আর মানে মাংসের মধ্যে যে একটা আইসটা গন্ধ থাকে, যে মাংসের মধ্যে একটা আইসটা গন্ধ থাকে, সেই আইসটা গন্ধটা যদি চলে যায় এর জন্য। আর এখানে এখানে বানাবো হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। ওই জন্য আমি এখানে দেখো গাজর আর আর হচ্ছে এখানে কেটে নিয়েছি হচ্ছে বিনস আর গাজর। আর কিছু সবজি দেবো না, কারণ সবজিটা ছেলেমেয়েরা এরকম সবজি খেতে চায় না, তো বেশি দেবো না এর জন্য। আর এখানে মাংসটা দেখো আমি হচ্ছে সয়া সস, লেবু, লেবুর রস, সয়া সস, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়েছি। এখানেও এটাও তাই করেছি, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস আর হচ্ছে সয়া সস আমি দিয়ে এটাও আমি প্রায় ঘন্টাখানির মতন মেখে রাখবো। আর সাথে এটাও এখন আমি ভালো করে মাখবো। তো চলো আগে মেখে নিই, তারপরে পরে আবার দেখাচ্ছি। তো এই যে দেখো আমি কিন্তু এটা ভালো করে মেখে নিয়েছি। এবার এটা এইভাবে আমি ঘন্টাখানির জন্য ছেড়ে দেবো। দেখো লবণ টবণ যা যা মশলা দিতে হয় সব মশলা দিয়ে এইভাবে রেখে দিয়েছি। তো এবার চলো পরে আবার কথা বলছি।
তো এই যে বন্ধুরা আবারও করে ফেললাম আম পোড়া শরবত। এর মধ্যে আজকে আম আর গন্ধরাজ লেবু মিশানো আছে। আর এখানে আমি ভাতের জল বসিয়েছি, ভাতের জল গরম হয়েছে। তুমি খাবা?
হুম, আমি একটু খাবো তো।
এ তুমি তো সকাল থেকে কিছুই খেলা না গো।
হ্যাঁ, খেয়ে খাই না, একটু ভাত খেয়েছি বাড়ি থেকে।
ও কিছু খাওয়া নাই? কথাটা কিরম বলো বন্ধুরা, কিছু খাইনি কিন্তু বাড়ির থেকে ভাত খেয়ে এসছে।
হ্যাঁ
তা আমাকে তো এসে বলবে। ও বলে পান্তা ভাত কি ভালো খায়, কালকে আমাকে জল দিয়ে রাখতে বললো।
ঠিক আছে,
তাহলে এটা আমি খুব অন্যায় করলাম না, কালকে জল দিয়ে রাতে ভাতটা খেয়ে নিলে আমার এখন জল ঢালা ভাতটা খেতে হতো না, আমার এমনি ঠান্ডা লেগেছে।
যাও, আমি খাইনি তাহলে। কই ভাত?
সেই ভাত এই যে আমি খেলাম, আর এই যে পুরোটা খেতে পারলাম না, এই যে ফেলে দিতে হলো।
যাও, আমি খাই নিম খুনি এখনই।
ঠিক আছে, আর এই যে এটা নাও, মিস্ত্রিদের জন্য এটা নিয়ে যাও।
যাও,
এত গরমে বেচারারা কাজ করে, এই অনেক রেগুলার কাজ করতে আসছে, মানে একদিনও মিস করছে না।
কটা পাঁচটা আছে সামনে বৃহস্পতিবারের মধ্যে ঢালাই দিয়ে দিতে কইছি।
এত গরমে যে আসছে এরা, সত্যি অনেক ব্যাপার এটা আমার কাছে। তো চলো, আর এদিকে আমার সব কুটা রেডি। আর মাংসটা তো মাটির হাঁড়িতে করবো, সেটা দেখিয়ে দিলাম, হান্ডি চিকেন হবে। আর এখানে দেখো বিরিয়ানির ভাতের যে জলটা দিয়েছি, এটা তো বিরিয়ানির চাল, হ্যাঁ ভাত বলাটা ভুল হয়ে গেল আমার। বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি, তো সেটা এর মধ্যে ভাতটা বানিয়ে নেব। চলো
বিরিয়ানির জন্য চাটনি রেডি হয়ে গেছে। এই বিরিয়ানি না, হান্ডি চিকেনের জন্য চাটনি রেডি।
চাটনি, চাটনিটা কি ঝোল কম হয়েছে না? ঠিক আছে, ঠিক আছে না?
না ঠিকই আছে, ঠিকই আছে, একদম পাক্কা।
পাঁপড় হলে ভালো হতো, পাঁপড় দেখতে হবে।
পাঁপড় পাঁপড় লাগবে না, আঙুল দিয়ে কামড়ে কামড়ে পাঁপড় মনে করে খেয়ে নেবো।
পাঁপড় ভাজতে পারবো না আমি।
কোথায় যা হান্ডি, কোথায় হান্ডি?
দাঁড়া, ওটা আমি করিনি বাবু, এখনো করবো।
করোই নি? তাহলে আমি রুটিগুলো রাখলাম কোন কারণে, খেলাম না সকালে।
বাবা এই চাটনিটা কিন্তু খেজুর কিশমিশ আমসত্ত্ব দিয়ে করেছি, জানি না তুই খাবি কি না, আর বোনও খাবে কি না জানি না।
আর একটা জিনিস এখানে বললোই না, কাজু বাদামটা, ওটা আমি বলবো।
কাজু বাদাম দিয়েছি। যাই হোক,
ও কিশমিশ, হ্যাঁ বলেছো বলেছো। আমটা আমি বলবো, বলো দেখে নিতে হবে আমাকে।
বল তুই আমটা, আমেরই তো চাটনি করেছি আমি বললামই তাই। যাই, এইটাকে আমি পাক্কা দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেড় ঘন্টা একদম জলে ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ কার মাথায় এটা? এটা দম কতক্ষণ হবে?
এটা বসিয়ে রাখবো আধা ঘন্টা, এমনিতেও
আধা ঘন্টা গ্যাস পড়বে।
কম আগুনে। এই যে এটা আমি পুরো মাখিয়ে রেখেছি, এটাও কিন্তু প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ এটা কি আদিবাসী স্টাইলে?
তো এবারে দেখো মাংসগুলো বেশ নরম হয়ে গেছে।
এটা তো এখনই খাওয়া যাবে।
না এখনই খাওয়া যাবে না, তাই জন্য এই যে কী কী মশলা দিয়েছি তোমাদের তো বলেছি, আমি কাঁচা পেঁয়াজও দিয়েছি এর মধ্যে। ও বাবা, নিজেদের জন্য দেখেছো? এই দেখো,
কি তুমি বলতো বড় বড় করতে।
তাই বলে এরকম না, আসলে আমি আমি যেটা দিয়ে কাটি সেটা আমার উপরে পড়ে রয়েছে, আমি ওটা এনে নিই, তারপরে দাঁড়া ব্যবস্থা করে দিচ্ছি।
দাও, এরপর কি দেবা ঢুকাও।
হাঁড়িটা মনে হচ্ছে পারফেক্ট আছে বাবু।
হুম দাও দাও, আমি তো বললামই বেশি বোঝো না আমার থেকে।
আলু দেই, আলুটা আমাদের দিতে হবে, কারণ আলু আমাদের মাস্ট তরকারিতে, তাই তো বাবু?
হুম আলু না আনলে হবে না, গোটা গোটা টমেটো দিয়ে দাও।
বাবা এতে বাবা হাঁড়ি এখনই পড়ে যাচ্ছে বাবু।
তাহলে আমি বললাম ওই হাঁড়িটা, আমি বললাম তো এটাই পারফেক্ট, এর থেকে ছোটো আনলে হতো না।
না এইটা এটা পারফেক্ট, এর থেকে ছোটো রান্নার আলুগুলো তো পুরো ঢেকে গেছে।
হুম দাও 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 দাও, ডিম ঢোকাও, ডিম দাও, ডিম দাও, ডিম ডিম ডিম, আন্ডা কারি আন্ডা কারি আন্ডা কারি।
এই দাঁড়া, এই কি মনে হচ্ছে আর একটু, এই যে একটা গোটা আমার জন্য রসুন দিয়ে দিলাম,
আর টমেটো কটা দেবা?
আর
আর এখানে হয়তো গোটা গরম মশলা দেখতে পাচ্ছ, তিনটে এলাচ, তিনটে দারচিনি আর লবঙ্গ।
গোটা গরম মশলা, একটু এই লবঙ্গ সেটাকে থেতো করে দেবো যদি গন্ধ না বেরোয়।
না থেতো করতে হবে না, এমনি দাও, সব হবে।
আচ্ছা দিয়ে দিলাম গোটা।
হুম আর ওদিকে টমেটো, টমেটো দাও, ছিঁড়ে না গোটাই দেবা, গোটাই দাও, গোটাই দাও, গোটাই দাও, ফুটো ফুটো করে দাও, চারদিক দিয়ে ফুটো ফুটো করে দাও, মশলাগুলো বেরিয়ে যাবে।
টমেটো দেবো না, না থাক থেকে, না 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 গোটা দিলে ওটা মিশে হবে না, গ্রেভিটা হবে না। এই যে
চিকু লাঠি খাচ্ছে, যে লাঠিতে তুমি ওকে ভয় দেখাবা সেই লাঠিতে ওই চিবোচ্ছে,
জান, এটা তোকে আমি মারি গেছে।
ভয় দেখানোর জন্য বললাম কি। আর কি দেবা, আর কি দেবা?
আর
চিনি দেখতেই পাচ্ছ ওইখানে সুগার দিয়ে দিয়েছে।
প্রিয় রান্নাতে আমার একটু চিনি আমার না হলে হয় না। আমি এটা আমার মতন করে রান্নাটা করছি, ঠিক আছে?
গোলমরিচ,
আর এই তো এখানে তেল জাস্ট এটা আমি গরম করে রেখেছি, একদম গরম করে ঠান্ডা, বাবা এতগুলো মাংস না, গরম করে এটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি।
কাচ্চিখানি তেল আছে এখানে, এতগুলো তেল,
তো এই তেলটা উপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
প্রায় একশো গ্রামের ওপর তেল আছে এখানে।
এটা কাছে হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাই গরম মশলা, এ গোটা গরম মশলা দিয়েছি, একটু দিয়ে দিলাম।
সাই গরম মশলা,
সেন্টটা আর একটু ভালো বেরোবে, কিন্তু একদমই নেই।
আর আর পাঁচফোড়ন, পাঁচফোড়ন দেয় না,
সরখান থেকে তেজপাতা দিয়েছি, কটা দিয়ে দেবো
গোটা এসে গোলমরিচ, গোলমরিচ, গোটা গোলমরিচ ফেলো না, দাম আছে গোলমরিচের।
গোলমরিচ, গোটা গোলমরিচ। আর কি দেবো, ও একটু লবণ দেবো।
ডিমটা দেবো না,
ডিমটা এর মধ্যে দেবো না, এই আর একটু লবণ দিয়ে দিলাম।
এর মধ্যে দেবো না,
তো হান্ডি চিকেন তো হান্ডির মধ্যে পুরো চলে গেছে। তো এবার এটা বসানো বাকি। জল কিন্তু আমি একদম দিইনি, একটুখানি মশলা ধোয়া জল খালি আমি দিয়েছি, আর জল দেবো না, এটা আমি এরকম কষা কষাই রান্না করব।
বাটা দিলা না, বাটা
আর এবার হচ্ছে এর মধ্যে আমি পরে দিয়েছি একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই যে ঢেকে দিলাম। আর এই যে আটা মেখেছিলাম, আটাটা পুরো মুখটা যাতে গন্ধটা সেন্টটা না বেজে এইভাবে আটকে দেবো। আটাটা কি একটু ল্যাল হয়ে গেছে বাবু?
এসব ব্যাপার তো আমি বুঝি না, এটা টাইট হয়ে যাবে।
মনে মনে হচ্ছে এমনি উনানে বসালে টাইট হয়ে যাবে, এটা আমিও জানি।
দেখেছি এরকম যদি পায়ের সামনে দেখবো, এরকম যদি শুয়ে থাকে তা আমি কি করে কাজ করি বল, আমার ভালো লাগে এসব।
এখনো ঘরে থাকবে না, ও জানে এখন ভাত খাওয়ার সময়,
ওকে এখন ভাত খাওয়ার সময় এখনো হয়নি, ভাত খাওয়ার সময়, তবুও এসে এখানে এইখানেও বসে থাকবে এসে।
জানে এটা এই তো হবে এখনই।
কি করি আমার জ্বালাতন আর ভালো লাগে না গো।
না গ্যাস ধরাও কিন্তু
তো আমি বসিয়ে দিলাম,
মটকা একটা নে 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 নে
তো জানি না কি হবে, বসালাম। আর একটুখানি আমি জাস্ট দু তিন মিনিট একটু বাড়িয়ে তারপরে কমিয়ে দেবো, একদম হালকা গুনি হবে। দুই তিন মিনিট জাস্ট একটু বাড়িয়ে নিই। এটা মুখটা পুরো লাগিয়ে দিলাম, তার কারণ হচ্ছে মানে সেন্টগুলো যাতে না বেরোয়। চলো এটা গরম হয়ে গেছে কি হাঁড়িটা, এবার আমি কমিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাক, প্রায় আমি আধা ঘন্টা এইভাবে করবো। আর অতক্ষণে আমি মিক্স ফ্রাইড রাইসের যে জিনিসগুলো করে রেখেছি ওগুলো বানিয়ে নেবো। এই যে চলো পরে আবার কথা বলছি তাহলে। তো বন্ধুরা হান্ডি চিকেন তো রেডি। আর এটা তোমরা হচ্ছে আমার সেই খাওয়া দাওয়ার ভিডিওতেই তোমরা আগেই পেয়ে যাবে। এটা এখন আমি আর খুলছি না, কারণ যেহেতু এটা আমার একটা মানে ফেসবুকের জন্য ভিডিও হয়, তো তোমরা ইউটিউবে এটা খাওয়া দাওয়ার ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর এই যে mix fried fried rice mix fried rice সাদা ভাত রেখেছি, আর এখানে স্যালাডে রেখেছি এই যে শসার পেঁয়াজ, লেবু, গন্ধরাজ লেবু, আর চাটনি তো দেখেছোই, আর এই যে মিষ্টি।
mix fried rice.
চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর এই চিকেনটা কেমন হয়েছে সেটা তোমরা আমার ওই আরেকটা যে ইউটিউব চ্যানেল আছে ওখানে দেখে নেবে। তো বন্ধুরা চলো নতুন ঘরে আবার কতটা কি কাজ হলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো সিঁড়িঘর পুরো ফাঁকা, মানে সিঁড়িঘর কালকে সিঁড়ি আর কি কি বলে কাঠ পেটানো হবে, তাই পুরো ফাঁকা করে দিয়েছে উপরে। এটা হচ্ছে এক ধাপের সিঁড়ি উঠছে এই যে উপরে, তারপরে মনে হচ্ছে আপনার ওই দিকটা উঠবে, মানে দু ধাপ উঠবে তো। আমাদের যেরকম যেটা করা আছে নিচে যেরকমভাবে করা আছে দেখতে পাচ্ছ, তো উপরটাও সেভাবে করা হবে। এই যে তার কারণে এই যে উপরে কালকে আর কি রড বাঁধা হবে, তাই এটা এই পর্যন্ত করে দিয়ে গেল। চলো দেখাই উপরে কি কতটা কাজ হয়েছে। এই যে দেখো পুরো ফাঁকা, মানে এই সিঁড়িটা কালকে এখান থেকে হবে দেখে এই যে এই পর্যন্ত আর কি কাঠটা লাগিয়ে দিয়ে গেছে। সিঁড়ির রড কালকে ঢালবে, মানে কালকে এরা রড বাঁধবে, আর পরশু দিন মনে হচ্ছে ঢালবে। এই যে মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, চলে গেছে এরা। এরা যে দুপুরবেলার মধ্যে কাজটাদের কমপ্লিট করে চলে যায়। উপরে কিন্তু ওই যে দেখো ডিজাইন হচ্ছে, এই যে। আর আমার এই ঘরের গেটটা তোমাদের দাদাভাই একটু ছোটো করে দিল। এই গেটটা অনেকটা বড় ছিল, এই যে এইটাই এই ইটটা এক এক ইট আবার গাঁথলো, একটা করে ইট আবার গাঁথলো। বলছে অনেক বড় হয়ে গেছে দরজার মুখটা, হ্যাঁ মানে এটা গেটের মুখ, তো ওই জন্য এটা আবার ছোটো করে দিল। এই যে উপরে খুব সুন্দর ডিজাইন হয়েছে, তো দেখছি উপরটা দেখাতে পারি কি না, দাঁড়াও। দেখতে পাচ্ছ ওখানে শোলা দিয়ে, ওই দেখো উঠতে পারবো না এই মই দিয়ে। এই দেখো খুব সুন্দর উপরটা ডিজাইন হয়েছে। আর কালকে এই এটা ঢালাই দেবে, ব্যালকনিটা ঢালাই দেবে। এই যে দেখো ব্যালকনিতে এরকম ডিজাইন হয়েছে, শোলা দিয়ে ওরা এরকম ডিজাইন করেছে। এই যে কালকে ব্যালকনিটা ঢালাই হবে, সব সেট করে দিয়ে গেছে। এগুলো যদি না করতো না এতদিন আমার ছাদ ঢালাই দেওয়া হয়ে যেত, জানো, এতদিন আমার ছাদের মানে ঢালাই দেওয়া হয়ে যেত। এগুলো করতে গিয়েই কি গো ওটা উপরে কি গো উঁচু ঢিপি মতন,
দোতলা না, দোতলা যেটা।
ও ওই দেখো শোলা দিয়ে সব কাজ করে থুয়ে গেছে। কালকে ঢালাই দেবে এটা। আজকে ভেবেছিল ঢালাই দেবে, মানে ভেবেছিল ঢালাই দেবে, কিন্তু দেবে দেবে করে না এদিকের কাজই মানে হয়ে উঠছিল না, তাই আর দিতে পারিনি। কালকে মধ্যে এটা ঢালাই দিয়ে দেবে। এটা আমি উপরে উঠতে পারছি না তাই দেখাতে পারছি না, দূর থেকেই দেখাচ্ছি দেখো, ঠিক আছে। যাই হোক কাজটা খুব সুন্দর হচ্ছে। বলছে একবারই তো করবেন, বারবার তো আর করবেন না, তো একবারে করে নেন। ওই জন্য চিন্তা করলাম থাক তাহলে, নাহলে এতদিন আমাদের ছাদ ঢালাইটা দেওয়া হয়ে যেত না। এইসব এমনি বৃষ্টি বৃষ্টি শুনছি আসবে, আর বৃষ্টিটার দরকারও আছে। আসে তুমি কি বাথরুমে?
না,
হ্যাঁ নিচে?
এই তো। হ্যাঁ।
ও চলো, এই অবধি কাজ হলো, তাই যতটা কাজ হলো তোমাদের দেখালাম। তো এখন আবার রাখছি।